আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। এই যে দেখতেছেন রোদের মধ্যে বইয়া আমি আমার নানা শ্বশুর, নানি শাশুড়ি, নানা শ্বশুর, নানা নানি বেশি পছন্দ করি কইতে, আমার বড় মামা না সবকিছু নাস্তা পানির আয়োজন করছে আমগো লেগা, সাথে সবাই মিলে এক লগে বইয়া খাওয়ানোর মজা হলো আলগা। আর গ্রামের মধ্যে মনে করেন আমরা তো সবসময় চাই দিলে মাঝখানে বইয়া খাই, এই গ্রামে সবাই মিলে এক লগে বইয়া খাওয়ানোর যে স্বাদ, এই যে যে তৃপ্তিটা, এই তৃপ্তিটা রোদের মধ্যে বইয়া খাওয়ানোর ভালো কলম কুয়াশা মুয়াশা আজকে ঠান্ডা মোটামুটি ভালোই আছে সকাল থেকে লইয়া, সবচেয়ে মিলা যে খাওয়ানোর টেস্ট এটা হলো ভিন্ন রকম। গাছের পেঁপে আর কোনো ধরনের এক্সট্রা কোনো কিছু নাই, এলাম গো অরিজিনাল মুরগির ডিম।
তোর বহরে।
এই যে আমার হাঁসের ডিম, হ্যাঁ হাঁসের ডিম। এই যে আমার মামা, মামার ভিডিওটা কইরো মামা আহেন।
মামার সামনে লেগে।
এই যে মামা সবকিছু আমগুলোকে আয়োজন করছে, সবাই লইয়া মামার ইচ্ছা হলো সবাই লইয়া বইয়া এক লগে খাইবো, সবাই মিলে এক লগে বইয়া খাওয়ানোর স্বাদই হলো আলাদা। আমরা তো ঢাকা শহরে মনে করেন যে যার যার মতন ব্যস্ত থাকি, যে যার যার মতন আলগা আলগা খাই, এই করি এই করি, আসলে সবটা মিলে এক লগে খাওয়া হয় না। এই নানা নানি আছে আজকে জীবিত, ভিডিওটাও করে রাখলাম, আগামী কত বছর পর থাকে কয়েও পারি না। আবার আমি আইতে পারি কিনা এটাও কোনো ঠিক ঠিকানা নাই, কারণ দেড় বছর পর আইলাম কিশোরগঞ্জ, আমার সমুদ্রের বিয়ে আইছিলাম, আর এই যে সমুদ্রের বিয়ার দেড় বছর আজকে, দেড় বছর পর আসলাম। ব্যস্ত থাকি লেগে হয় না এরকম। নানা নানির এক লগে লইয়া ভিডিও করলাম, সবাই মিলে এক লগে বইয়া খাইলাম, এটা স্বাদ, এটা হচ্ছে তৃপ্তি, এই তৃপ্তি অতুলনীয়, কারণ ভাষায় প্রকাশ করেন যাবো না। সবচেয়ে মিলে লইয়া বইয়া খাওয়ান, এই যে আমগো আরিয়ান আছে, সবাই আছে, আমগো আমার সবাই মিলা যে একটা খাওয়া লওয়া, যে একটা শান্তি, একটা তৃপ্তি, এই জিনিসটা শেয়ার করার চেষ্টা করলাম যে গ্রাম দেশ হইলো দেখেন কতটা শান্তিতে আছি আমরা, কতটা শান্তি আঙ্গর মধ্যে আছে, তৃপ্তিটা আছে। তাই এই হাসি খুশির মধ্যে থাকাটাই হলো সবচেয়ে বড় জিনিস। সবচেয়ে মিলে এক লগে ফ্যামিলি থাকবেন, হাসি খুশি থাকবেন, ওই শান্তিটার মতো শান্তি আর কোনো কিছুর মধ্যে নাই। আর ঘরের মুরব্বী তো মনে করেন ঘরের আলো, মুরব্বী যতদিন আছে পুরো বাড়ি ঘর মনে করেন ঝিলিক পারবো এরকম। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন এবং অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।